আমি আমার ভুল, আমার অন্যায় শোধরাতে চাই। আমি অনুপমাকে বিবাহ করতে চাই।
অনু, অনুমান,
অনুপমা বুঝি আমার দেওয়া বিবাহের প্রস্তাব শুনে ফেলেছে, তাই অমনভাবে চলে গেলেন।
আজকে তুমি বড় সাংঘাতিক কথা বলে ফেলেছ সুরেশ। তুমি আমার বিধবা মেয়েকে বিয়ে করতে চাও?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন এদেশে প্রণয়ন করেছেন, তারপরে এই বিবাহে আপত্তি কোথায়?
আপত্তিটা আমাদের সমাজের। আমাদের এই দেশে, এই সমাজে এই বিয়ে এখনো তেমন ভাবে চালু হয়নি।
কাউকে না কাউকে তো সাহস করে এগিয়ে আসতে হবে। বিধবা হওয়া তো কোনো অপরাধ নয়।
বৈধব্য জীবনযাত্রা কোনো বড় অপরাধের শাস্তির চেয়ে কোনো অংশে কম নয়।
আমি জানি আমার জন্যই অনুপমা এই শাস্তি পাচ্ছে।
হুম, যাক, সেই বোধ যে তোমার মধ্যে আছে সেটা জানতে পেরে একটু শান্তি পেলাম। কিন্তু এখন তুমি যেটা বললে সেটা মেনে নেওয়া যায় না।
আমি আমার ভুল, আমার অন্যায় শোধরাতে চাই। আমি অনুপমাকে বিবাহ করতে চাই। আপনার আপত্তির কারণ আমি জানি, আপনি আমাকে আর বিশ্বাস করবেন না।
আমি তোমাকে সত্যি বিশ্বাস করি না। তুমি আমার মেয়ে অনুপমার বিশ্বাস নিয়ে খেলেছিলে, তুমি তাকে লগ্নভ্রষ্টা করতে গেছিলে, কথাটা মনে আছে? আমার মান সম্মান সেদিন তলানিতে এসে মিশেছিল শুধুমাত্র তোমার জন্য। আর সেই সেই দুঃখ, সেই কষ্ট সহ্য করতে না পেরে আমার স্ত্রীর অন্নপূর্ণার হার্টের অসুখ শুরু হলো। বিয়ের দিন সেই যে অসুখ তার শরীরে বাসা বাঁধলো, আর সারা জীবনেও সেটা ঠিক হলো না। এক রোগগ্রস্ত বৃদ্ধর সাথে আমাদের চোখের মণি অনুপমার জীবনটা কিভাবে জড়িয়ে গিয়েছিল সেটা দিনের পর দিন আমার স্ত্রী শুধু দেখেছে আর কেঁদেছে, শুধু কেঁদেছে। আর আমি ঈশ্বরকে বলেছি, ঈশ্বর আমাকে অন্ধ করে দাও না কেন, আমাকে অন্ধ করে দাও। সে দৃশ্য না চোখে দেখা যায় না। কাছে একটা কথা না কান খুলে শুনে রাখো, আমাদের অনুভূতি নিয়ে তোমাকে আর আমরা খেলতে দেব না সুরেশ। যাও এখান থেকে।
দিদিমণি, দিদিমণি, কর্তা বাবা যে সুরেশ দ্বারকার ওপর প্রচণ্ড রেগে গেছে, খুব চেল্লামেল্লি করছেন। এমনভাবে চেল্লামেল্লি করলে তো উনি অসুস্থ হয়ে পড়বেন।
ভোলা দাদা, বাবার সব জিনিসপত্র তুমি গুছিয়ে নাও, নিজেরটাও গুছিয়ে নাও, আমরা এক্ষুনি বেরোবো।
কর্তামশাই, আপনি আপনি অনুপমাকে একবার বোঝান না। আমার বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে আমাকে যা করতে হবে আমি তাই করতে রাজি। আমার মা আমাকে দিব্যি দিয়েছে, আমাকে নাকি বিবাহ করতে হবে, আর তাই আমি আপনার আর অনুপমার মুখে হ্যাঁ শুনে আমার মাকে শান্ত করতে চাই।
তোমার পরিবার এই বিয়েটা মেনে নেবে?
নেবে, আমি মানিয়ে নেবো। একবার অনুপমা, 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 আমাকে একটা সুযোগ দিন, আমাকে আমাকে একটা সুযোগ দিন, আমার সাথে একটু কথা বলুন।
বাবা, বাবা, আপনারা কোথায় যাবেন? কি হয়েছে কি বাবা? হ্যাঁ, কি হয়েছে? ভোলাকে দেখলো আর দৌড়ে গিয়ে আপনার জামা কাপড় বের করছে। আপনারা কোথায় যাবেন আমাকে একা রেখে? বাচ্চাগুলোকে নিয়ে আমি একা কি করে থাকবো বাবা? আপনার ছেলেকেও তো এই সুরেশ দারোগার তাড়ায় ভরে রেখেছে।
কর্তামশাই যদি বলেন আমি চন্দ্রদাদাকে এক্ষুনি ছেড়ে দিতে পারি।
না না, ঠিক আছে। বলছি সুরেশ, তুমি তোমার ইচ্ছার কথা আমাকে জানালে আমি পরে সময় করে অনুর সাথে এই বিষয়ে আলোচনা করে নেব। কিন্তু তুমি দেখতে পাচ্ছ তো যে তোমার এই প্রসঙ্গেতে আমার পরিবারে কেমন অশান্তিটা বেঁধে গেছে। হ্যাঁ, তাই তুমি এখন আসতে পারো, যাও।
দিদিমণি, আমিও কর্তা বাবা সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি।
থাম তুই এখন। বাবা, বাবা বলুন না বাবা, কি হয়েছে?
কর্তামশাই, আপনি অনুপমাকে আমার প্রস্তাবে রাজি হতে বলুন না। আমি বলছি আপনাকে, আমি বিধবা বিবাহ আইন মেনেই এই বিবাহ করব। অনুপমা তো আমাকে ভালোবেসেছিল, এখনো ভালোবাসে। বিশ্বাস করুন, এই বিবাহ হলে আমরা দুজনেই সুখী হব।
না।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।